আসসালামু আলাইকুম। RTD Bright School এর পক্ষ থেকে আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি IMDADUL NAYIM LISUN। আমি পড়াশোনা করছি বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। তো আজকে আমরা সূচক ও লগারিদম চ্যাপ্টারের লেকচার 3 নিয়ে হাজির হয়েছি। এর আগে আমরা দুটো লেকচার অলরেডি কভার করেছি। আজকে লেকচার 3 নিয়ে আমরা পড়াশোনা করব। তো লেকচার 3-তে আমাদের প্রথমে আছে এনতম মূল। এই টপিকটা আমরা একটু বোঝার চেষ্টা করি। এনতম মূল, তার আগে আমরা মূল জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করি। মনে করো 3 power half into 3 power half। আচ্ছা, আমরা সূচকের গুণের নিয়ম অনুসারে বলতে পারি 3 power half into 3 power half হলে যেহেতু দুটোর ভিত্তি একই, তাহলে আমাদের পাওয়ারগুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, হাফ প্লাস হাফ। তো হাফ প্লাস হাফ আমরা জানি এর ফলাফল কত? অর্ধেক অর্ধেক যোগ করলে কত আসবে? 1 আসবে। 3 পাওয়ার 2 বাই 2 মানে 3, 3 পাওয়ার 1 মানে 3। আবার দেখো 3 পাওয়ার হাফ এই অংশটা কয়বার গুণ করা আছে বলতো? 3 পাওয়ার হাফ এই অংশটা দুইবার গুণ করা আছে না? যেহেতু দুইবার গুণ করা আছে আমরা পাওয়ার বলতে কত, আমরা বলতে পারি কি 3 পাওয়ার হাফ, যেহেতু দুইবার গুণ করা আছে তাহলে আমাদের পাওয়ার কত হবে? স্কয়ার, রাইট? মানে 2। এখন দেখো আমরা গত ক্লাসে আমরা বলেছিলাম যে তোমার যদি এরকম কোন একটা সংখ্যার উপর একটা পাওয়ার থাকে, তার পাশে ব্র্যাকেট দিয়ে হোল পাওয়ার কিছু একটা থাকে, তাহলে দুটো পাওয়ারই পরস্পরের সাথে গুণ হয়ে যায়। যদি গুণ হয় তাহলে আমি এখানে গুণ করে লিখতে পারি 3 পাওয়ার হাফ ইন্টু 2। তো হাফ আর 2 কাটাকাটি যাবে, ফলাফল থাকবে 3 পাওয়ার 1 মানে শুধু 3। খেয়াল করো 3 পাওয়ার হাফ এই সংখ্যাটাকে আমি দুইবার গুণ করার কারণে ফলাফল পেয়েছি 3। অথবা আমি এভাবে বলতে পারি কি 3 পাওয়ার হাফ তার স্কয়ার, এই যে 3 পাওয়ার হাফের স্কয়ার মানে বর্গ, 3 পাওয়ার হাফকে স্কয়ার করে আমি 3 পেয়েছি। 3 পাওয়ার হাফকে স্কয়ার করে 3 পাওয়ার হাফকে স্কয়ার করে আমি 3 পেয়েছি। একইভাবে যদি আমি 5 নেই, 5 পাওয়ার হাফ এটাকে স্কোয়ার করলে আমি কি পাবো? 5 পাবো। 5 পাওয়ার হাফকে স্কোয়ার বা বর্গ করলে বা ঘাত দুই ঘাত করলে, ঘাত কত এখানে, পাওয়ার কত 2, দুই ঘাত করলে আমি 5 সংখ্যাটা পাবো। আমরা এমনিতেও জানি 2কে স্কোয়ার করলে আমরা কত পাই? 4 পাই। 3কে স্কোয়ার করলে বা বর্গ করলে আমরা কত পাই? 9 পাই। আচ্ছা, এখন 2কে স্কোয়ার করে আমি পেলাম 4, 2কে বর্গ করে আমি পেলাম 4। কিন্তু যদি প্রশ্ন করা হয় কাকে বর্গ করে তুমি 4 পেলে, কাকে বর্গ করে তুমি 4 পেলে, কাকে স্কোয়ার করে 4 পেলে, তাহলে অ্যান্সার কি হবে বলো তো? অ্যান্সার হবে 2কে বর্গ করে আমি 4 পেয়েছি। এই 2কে বলা হয়, দেখো উল্টোভাবে বলছি আমি, প্রথমে দেখো 4কে বলা হয় 2 এর বর্গ, নাকি 2 এর বর্গ করলে আসে 4, 2কে বর্গ করলে আসে 4, 2কে বর্গ করে 4 পেয়েছি। তাহলে 2কে কি বলা হবে বলতো? 2কে 4 এর সাপেক্ষে কি বলা হবে? 2কে বর্গ করে আমি যেহেতু 4 পেয়েছি, তাহলে 4 এর জন্য 2কে বলা হবে বর্গমূল। মানে 2 এর বর্গ যদি 4 হয় তাহলে 4 এর বর্গমূল হবে 2, 4 এর বর্গমূল হবে 2। 3কে বর্গ করে আমি পেয়েছি 9, 3কে বর্গ করে আমি পেয়েছি 9, তাহলে 9 এর বর্গমূল হবে 3, 9 এর বর্গমূল হবে 3। এখানে আসো, 5 পাওয়ার হাফ, 5 পাওয়ার হাফ একে বর্গ করে আমি পেয়েছি 5, একে স্কোয়ার করে বা এর ঘাত 2 করে আমি পেয়েছি 5, তাহলে 5 এর দ্বিতীয়, এখানে দেখো 5 পাওয়ার হাফকে বর্গ বা ঘাত 2 করে আমি পেয়েছি 5, তাহলে 5কে দ্বিতীয় মূল, 5 এর দ্বিতীয় মূল বা দুইতম মূল হচ্ছে 5 পাওয়ার হাফ। অথবা 5 পাওয়ার হাফকে বর্গ করে আমি পেয়েছি 5, তাহলে 5 এর বর্গমূল হবে 5 পাওয়ার হাফ। এখানে আসো, 3 পাওয়ার হাফকে দুইবার গুণ করে, 3 পাওয়ার হাফকে দুইবার গুণ করে আমি পেয়েছি কত? 3। তাহলে মানে 3 পাওয়ার হাফকে যেহেতু দুইবার গুণ করেছি আমি কত পেলাম এখানে? 3 power half into 3 power half মানে 3 পাওয়ার হাফ স্কোয়ার। তাহলে 3 পাওয়ার হাফকে বর্গ করে আমি পেয়েছি 3, তাহলে 3 এর বর্গমূল কি হবে? 3 পাওয়ার হাফ। 3 এর বর্গমূল দ্বারা কি মিন করে? যে কাকে বর্গ করে তুমি 3 পেয়েছো তাকেই 3 এর বর্গমূল বলা হবে। কাকে বর্গ করে 3 পেয়েছো তাকেই 3 এর বর্গমূল বলা হবে। বুঝতে পেরেছো আশা করি? তার মানে আমি নতুন স্লাইড নেই, 6 স্কোয়ার সমান যদি হয় 36, মানে 6কে বর্গ করে, 6কে আমি বর্গ করে পেয়েছি, 6 ইন্টু 6কে বর্গ করে পেয়েছি 36। তাহলে 36কে, 36-এর বর্গমূল, মূল মানে কি আসল বর্গ, 36কে বর্গ করার জন্য যে মূল সংখ্যাটা আমি নিয়েছিলাম সেটা কত? 6। মানে 36 নামক সংখ্যাটা পাওয়ার জন্য, 36 নামক এই বর্গ সংখ্যাটা পাওয়ার জন্য যাকে বর্গ করেছিলাম সে হচ্ছে 36-এর বর্গমূল। তাহলে আমি এখানে লিখি 6 এর বর্গ 36, সুতরাং 36 এর বর্গমূল হলো 6। জাস্ট উল্টো নিয়ম আর কি, যে 6কে স্কোয়ার করলে যদি আমি 36 পাই, তাহলে 36-এর সাপেক্ষে 6কে কি বলা হবে? 36-এর জন্য 6কে বলা হবে বর্গমূল, মানে 36-এর বর্গমূল হচ্ছে 6। তাহলে এখন আসো 3 পাওয়ার হাফ, এই একে আমি যখন বর্গ করেছিলাম, স্কোয়ার করেছিলাম, তখন হাফ আর 2 গুণ হয়ে পেয়ে গিয়েছিলাম 3। তাহলে 3 পাওয়ার হাফকে বর্গ করে আমি পেয়েছি 3। তাহলে 3 এর বর্গমূল কত হবে? 3 পাওয়ার হাফ, 3 এর বর্গমূল 3 পাওয়ার হাফ। তাহলে আমি লিখি 3 এর বর্গমূল 3 পাওয়ার হাফ, 3 এর বর্গমূল 3 পাওয়ার হাফ। এই বর্গ শব্দটা কিসের জন্য প্রযোজ্য বলো তো? বর্গ, বর্গ মানে কি স্কয়ার না, আমরা বলি না স্কয়ার করেছি, স্কয়ার করেছি মানে কত করি? পাওয়ার 2 করি। তাহলে 3 পাওয়ার হাফের পাওয়ার যখন 2 করেছি তখন আমরা পেয়েছি 3। এই যে দেখো 3 পাওয়ার হাফের পাওয়ার যখন 2 করেছি তখন আমি পেয়েছি 3। তাহলে 3 এর কততম মূল, এই যে মূল যে ওয়ার্ডটা কততম মূল বলতো? বর্গমূল না, মানে 2, সেকেন্ড 2, 3 এর 2তম মূল হচ্ছে 3 পাওয়ার হাফ, 3 এর বর্গমূল 2 পাওয়ার সরি 3 এর বর্গমূল, তাহলে বর্গ মানে হচ্ছে 2, তাহলে 2তম মূল হচ্ছে 3 পাওয়ার হাফ। আমাদের টপিক কি ছিল দেখো তো, এনতম মূল। তো আমরা যে এতদিন স্কয়ার করতাম, স্কয়ার করে যে সংখ্যাটা পেতাম, যেমন 6কে স্কয়ার করে আমরা পেতাম 36, 6কে স্কয়ার করে পেতাম 36। তাহলে 36-এর বর্গমূল, 6কে বর্গ করে 36 পেতাম, তাহলে 36-এর বর্গমূলটা হচ্ছে 6, মানে মূল যে সংখ্যাকে বর্গ করে 36 পেয়েছি সেটাই হচ্ছে আমার বর্গমূল, 36-এর বর্গমূল। আচ্ছা, আমি যদি লিখি 5 power 1/3 into 5 power 1/3 into 5 power 1/3 is equal to কত? দেখো 5 পাওয়ার 1/3 কতবার গুণ আছে বলো তো? তিনবার। তাহলে পুরোটার উপরে পাওয়ার কত হবে? 3। 3 আর 1/3 এরা পরস্পর গুণ হয়ে যাবে। গুণ হয়ে গেলে আমার ফলাফল আসবে 5 পাওয়ার 1/3 ইন্টু 3। 3 আর 3 ভাগ হয়ে কাটাকাটি যাবে, 1 যাবে, 1 আসবে, তাহলে 5 পাওয়ার 1 থাকবে। তাহলে ফলাফল হচ্ছে 5। 5 পাওয়ার 1/3কে আমি কিউব করে তিনবার, মানে গুণ করে, কিউব করে বা তিনবার গুণ করে আমি পেয়েছি 5। 5 পাওয়ার 1/3কে তিনবার গুণ করে আমি পেয়েছি 5। তাহলে 5-এর এই যে তিনবার গুণ করে এটাকে কি বলে? কিউব বলে না? কিউব, কিউব মানে কি? ঘন। তাহলে 5 পাওয়ার 1/3কে ঘন করে আমি পেয়েছি 5। তাহলে 5-এর ঘনমূল হবে কি? 5 পাওয়ার 1/3, রাইট? 5 পাওয়ার 1/3কে কিউব করে বা ঘন করে আমি পেয়েছি 5, তাহলে 5-এর ঘনমূলটা হবে 5 পাওয়ার 1/3। 5-এর ঘনমূল 5 পাওয়ার 1/3। আচ্ছা, আগের পেজে আমরা পড়েছিলাম যে সিক্সের বর্গমূল, সিক্সের বর্গমূল, বর্গমূল 6 পাওয়ার হাফ, মানে 6 পাওয়ার 1/2। বর্গমূল মানে কি বলতো? স্কয়ার রুট, রুট ওভার। আমরা আগের ক্লাসগুলোতে পড়ে এসেছি, বর্গমূল বের করেছি এর আগে, রুট ওভার কি ওটার সাথে আমরা পরিচিত সবাই। তো সিক্সের বর্গমূলকে আমরা কিভাবে লিখতাম বলতো? রুট ওভার 6 লিখতাম না? রুট ওভার 6। এই রুট ওভার 6কে লেখার অন্য একটা পদ্ধতি হচ্ছে 6 পাওয়ার হাফ। এখন থেকে এটা তোমরা মনে রাখবা, রুট ওভার 6কে আমরা লিখি শুধু রুট ওভার, শুধু রুট ওভার 6কে আমরা লিখি 6 পাওয়ার 1/2, মানে 6 পাওয়ার হাফ। যেহেতু বর্গমূল, বর্গ মানে কত? বর্গ মানে হচ্ছে 2, বর্গমূল তাহলে হচ্ছে 6 পাওয়ার 1 বাই 2 হবে। যদি আমি 6-এর ঘনমূল বলি, দেখো 6-এর ঘনমূল, ঘন, ঘন মানে কি? ওই যে কিউব, কিউব করেছে, ঘন মানে হচ্ছে 3। তাহলে 6-এর ঘনমূল কত হবে বলো? 6 পাওয়ার 1 বাই কত? 3। আর 6-এর ঘন কত হবে বলো তো? কিউব। 6-এর ঘন কত? খুবই স্বাভাবিক, 6-এর ঘন হচ্ছে একদম সিম্পল না এটা, 6-এর ঘন 6 কিউব, আর 6-এর ঘনমূল হবে 1/3। ঘন শব্দের অর্থ মানে ঘন শব্দটা দ্বারা বোঝায় তিনবার গুণ করা বা পাওয়ার 3। আর মূল যেহেতু বলা হয়েছে তাহলে আমার ঘনমূলের কারণে 6 পাওয়ার 1/3 হয়ে যাবে। আর 6-এর ঘন যদি বলা হয় তাহলে 6 পাওয়ার 3 লিখবো আমরা। ওকে, 5-এর ঘনমূল 5 পাওয়ার 1/3, 6-এর ঘন হচ্ছে 6 কিউব, 6-এর ঘনমূল 6 পাওয়ার 1/3।
আমরা বর্গমূল দেখলাম, ঘনমূল দেখলাম, যদি চতুর্মূল বা আচ্ছা এখানে একটু দেখি 6 পাওয়ার 1/3, তো এই যে 6 পাওয়ার 1/3 এটাকেও কিন্তু রুট ওভার দিয়ে লেখা যায়, কিন্তু এটাকে লেখার অন্য একটা পদ্ধতি হচ্ছে এই রুটের মধ্যে এখানে ছোট করে 3 থাকবে। আমরা যখন 6 পাওয়ার হাফ লিখতাম, মানে বর্গমূল, এটা কি বর্গমূল না? বর্গমূল। এই বর্গমূলকে আমরা কি দিয়ে লিখি? শুধু রুট ওভার 6 লিখি না? আসলে সেখানেও মনে মনে এই এখানে একটা রুট 2 আছে ছোট, সেটা আমাদের লেখার দরকার হয় না। রুট 6 মানে হচ্ছে 6-এর বর্গমূল, 6 পাওয়ার হাফ। 6 পাওয়ার 1/3 হলে সেটাকে আমরা এভাবে লিখতে পারি কিউবিক রুট, এটাকে বলা হয় cubic root of 6, cubic root. এটা হচ্ছে আমাদের স্কোয়ার রুট, এটাকে কি বলা হয়? এটা হচ্ছে স্কোয়ার রুট, স্কোয়ার রুট চিহ্ন। স্কোয়ার মানে বর্গ, রুট মানে মূল। স্কোয়ার মানে হচ্ছে বর্গ, রুট মানে হচ্ছে মূল। তাহলে 6 পাওয়ার হাফ মানে হচ্ছে রুট 6, এটা হচ্ছে বর্গমূল চিহ্ন। কিউবিক রুট অফ 6, এই যে কিউবিক রুট, এটাকে আমরা কিউবিক রুট বলি। রুট ওভারের উপরে এখানে ছোট করে যদি 3 থাকে। আসো 5 power 1/4 into 5 power 1/4 into 5 power 1/4 into 5 power 1/4 is equal to কত? 5 পাওয়ার 1/4 কয়বার গুণ আছে এখানে? চারবার। 4 আর 1/4 গুণ হয়ে যাবে, অ্যান্সার থাকবে 1। তাহলে 5 পাওয়ার, এই যে 1/4 আর 4, এই পাওয়ার দুটো কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে না? যদি গুণ হয়ে যায় তাহলে আমার 5 পাওয়ার থাকবে 1, মানে শুধু 5। 5 পাওয়ার 1/4কে চারবার গুণ করে আমি পেয়েছি 5। তাহলে 5-এর চতুর্থ মূল হবে 5 পাওয়ার 1/4। আচ্ছা 5 দিয়ে না দেখি আমি 6 দিয়ে দেখাই, তাহলে তোমরা হয়তো রিলেট করতে পারবে। 5, ওকে, আচ্ছা 6 পাওয়ার 1/4, 6 পাওয়ার, দেখো 6 পাওয়ার 1/3 হচ্ছে 6 এর ঘনমূল, সেটাকে আমরা লিখতে পারি cubic root of 6। 6 power half এটা হচ্ছে রুট ওভার 6, এটা হচ্ছে 6 এর বর্গমূল, এটা 6 এর ঘনমূল। এবার দেখো 6 পাওয়ার 1/4কে যদি আমি চারবার গুণ করি আমার ফলাফল আসে কি 6।
তাহলে সিক্সকে পাওয়ার জন্য 6 পাওয়ার 1/4কে চারবার গুণ করা লেগেছে। তাহলে এই 6 পাওয়ার 1/4কে আমি বলবো, 6 পাওয়ার 1/4কে আমি বলবো 6 এর ফোরতম মূল, 6 এর ফোরতম মূল। 6 পাওয়ার 1/3কে আমি কি বলবো বলো? 6 এর থ্রিতম মূল। 6 পাওয়ার হাফকে কি বলবো? 6 পাওয়ার হাফ মানে কি? রুট ওভার 6। এই যে রুট ওভার 6, আমরা সবসময় রুট ওভার 6 দেখে আসি, সেই রুট ওভার 6কে আমি বলবো বা 6 পাওয়ার হাফকে বলবো 6 এর দুইতম মূল। দুইতম মূল মানে হচ্ছে বর্গমূল, তিনতম মূল মানে হচ্ছে ঘনমূল, আর চারতম মূলের আলাদা কোনো নাম নেই, সেটা হচ্ছে 6 পাওয়ার 6 এর চারতম মূল হচ্ছে 6 পাওয়ার 1/4। আশা করি এটা মোটামুটি সবার কাছে ক্লিয়ার। এ এর আচ্ছা ওয়েট, ওকে, তাহলে আমি এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি এ এর এনতম মূল হবে কি a power 1/n। আচ্ছা, এটাকে আমি কিভাবে লিখতে পারি? রুট চিহ্ন দিয়ে কিভাবে লিখতে পারি? রুট ওভার এ, এই যে এখানে এন থাকবে, এনতম রুট অফ এ, মানে এটাকে বলা হয়, এটাকে পড়া হয় এভাবে nth root of এ, এটাকে পড়া হয় nth root, মানে এনতম, nth মানে তো এনতম, রুট মানে হচ্ছে মূল অফ এ, এ এর এনতম মূল। আশা করি এই পর্যন্ত সবার কাছে মোটামুটি ক্লিয়ার। হ্যাঁ, এর এনতম মূল হচ্ছে 1 by a power 1 by n। কখন? যখন a power n, sorry, a power 1 by n into a power 1 by n into a power 1 by n into a power 1 by n। এই a power 1 by n কে যখন আমি n বার গুণ করব, যখন এন বার গুণ করব, এন বার গুণ করলে কি হবে বলতো? A power 1 by n। যেহেতু এন বার গুণ আছে তাহলে পাওয়ার কত হবে? N, right? N বার গুণ থাকলে পাওয়ার হবে এন। যদি পাওয়ার এন হয়, আমরা এখানে জানি কি a power 1 by n, এই 1 বাই এন এর সাথে এনটা গুণ হয়ে যাবে। আমরা জানি কি ব্র্যাকেটের উপর যদি পাওয়ার থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে পাওয়ার আর বাইরে পাওয়ার গুণ হয়ে যায়, তাহলে 1 বাই এন ইন্টু এন, এই এন এর সাথে ওই এন কাটা চলে যাবে, থাকবে এ পাওয়ার 1, মানে শুধু এ। তাহলে এ পাওয়ার 1 বাই এন কে আমি এন বার গুণ করলে এ পাচ্ছি, সুতরাং এ এর এন তম মূল হবে a power 1 by n। বুঝতে পেরেছো? ওকে, আমরা পরের স্লাইডে যেতে পারি। সরল করো, সরল অঙ্ক। ওকে, চলো ক নাম্বার দিয়ে শুরু করি। 12 পাওয়ার মাইনাস হাফ। তোমাদেরকে আগেই বলেছি, এখানে দেখো a power minus n, a power minus n থাকলে সেটাকে আমি লিখতে পারবো 1 by a power n। তাহলে 12 পাওয়ার মাইনাস হাফ এটাকে আমি লিখে ফেলবো 1 by 12 power half, 1 by 12 power half. 12 power half মানে কি বলতো? একটু আগে পড়লাম 12-এর দুইতম মূল। 12-এর দুইতম মূল মানে কি বলতো? 12-এর বর্গমূল। 12-এর বর্গমূল মানে কি? রুট ওভার 12। খুবই সিম্পল। তো আমি এটা রাখলাম ইন্টু, দেখো এই যে একটু আগে দেখালাম থ্রি, এই যে রুটের ভিতরে 3 আছে, রুটের এই যে এই রুটের ভিতরে এই যে 3 আছে, তাহলে এই রুটকে আমি কি বলতে পারি? কিউবিক রুট অফ 54 মানে কি 54-এর তিনতম মূল। 54-এর তিনতম মূল, 54-এর তিনতম মূলকে আমি কিভাবে লিখতে পারি? 54 হোল পাওয়ার 1 বাই 3। একটা জিনিস এখান থেকে অবজার্ভ করো, root over 9, root over 9, root over 9 মানে কত? এটা কততম মূল বলতো? বর্গমূল না? শুধু রুট ওভার থাকলে আমরা জানি সেটা বর্গমূল, মানে এখানে একটা 2 থাকার কথা, সেই 2টা দেয়া হয় না, বাট এই এখানে তুমি ধরে নিবে যে এখানে মনে মনে একটা 2 আছে। রুট ওভার 9 সমান যে 3 হয় কিভাবে হয় বলো তো? রুট ওভার 9 সমান যে 3 হয় কিভাবে হয় এখনই দেখছি আমি, এটা তোমরা নোট করে রাখতে পারো।
রুট ওভার 9 সমান 3 কেন? দেখো রুট ওভার 9, এই রুট ওভার 9কে আমি লিখতে পারি কি 9 নিজেই কি 3 এর স্কোয়ার না? আচ্ছা, আর এই যে হাফ ছিল মানে এই যে রুট 9 ছিল, এটাকে আমরা কিভাবে লিখতে পারি মনে আছে? একটু আগে বললাম রুট ওভার 9 আর স্কোয়ার রুট মানে হচ্ছে দ্বিতীয় মূল, দ্বিতীয় মূল বা বর্গমূল, সেটাকে আমরা কিভাবে লিখি? এই যে দেখো, এই রুট ওভার এ থাকলে আমি এটাকে লিখতে পারি, এই টুটা ধরো তুমি বাদ দাও, এই টুটা বাদ দাও, রুট ওভার এ থাকলে আমি লিখতে পারি কি এ পাওয়ার হাফ। যেহেতু রুট ওভার এ মানে হচ্ছে আমি একটু আগে বললাম যে মনে মনে এখানে 2 থাকে, মনে মনে 2 থাকে, সেই 2টা কি হয় দেখো, রুটের ভিতরে যে আছে তার উপর 1 বাই পাওয়ার হিসেবে, 1 বাই সে সংখ্যা হিসেবে বসে যায়, 1 বাই সে সংখ্যা হিসেবে বসে যায়। তোমাদের মনে আছে একটু আগে আমি আগের পেজে আমরা লিখেছিলাম যে cubic root of a is equal to কি এ পাওয়ার 1 বাই 3। দেখো কিউবিক রুট অফ এ, এই রুটের মানে তিনতম মূল, সেই 3টা কি হলো এ এর উপরে পাওয়ারে গিয়ে 1 এর নিচে বসে গেল। আবার ফোর্থ রুট অফ এ, এটা হবে কিরকম, রুটের ভিতরে যে আছে সে বসবে, তার উপরে এই ফোরটা কি ফোর রুটটা 1 বাই 4 হিসেবে বসে যাবে। আমরা চাইলে আগের স্লাইডে দেখতে পারি, দেখো এই যে দেখো এনতম মূল রুট ওভার এন মানে nth root of a, nth root of a কে আমি লিখেছি a power 1 by n, a power 1 by n। তাহলে আমাদের fourth root of a, fourth root of a কে আমি লিখতে পারবো a power 1 by 4। ওকে, এই রুটের এখানে যে সংখ্যাটা থাকবে সেটা রুটের ভেতরের সংখ্যার উপরে 1 বাই ওই সংখ্যা হিসেবে বসে যাবে। এটা খুবই সাবধান এবং সবসময় এটা খেয়াল রাখবা, সবসময় এটা খেয়াল রাখবা। ওকে, তাহলে এই জায়গায় দেখো 3 পাওয়ার এই টু স্কোয়ার রুটটা ওখানে গিয়ে 1 বাই 2 হিসেবে চলে যাবে, তখন হাফ আর 2 গুণ হয়ে যাবে 3 পাওয়ার 1 হয়ে যাবে। ওকে, আমরা
করে দেবো নি ক্লাস, সমস্যা
আচ্ছা
শেষ করো, কেটে দাও, করে দেবো নি পরে, সমস্যা নেই।
ওকে,
এখান থেকে।
আচ্ছা এই ম্যাথটা তোমরা HW করবে আর এটা কমপ্লিট করবে, আশা করি সব তো দেখাই দিলাম। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকলো, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।